এটা কি মজা করার বিষয়?
আমাদের ভোলা বরিশাল সেতু ঘোষণা করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না। প্রয়োজনে এই প্রেস ক্লাবে রাত কাটাবো, দিন কাটাবো, ঘুমাবো।
এবং আমরা লং মার্চের ঘোষণা দেবো ইনশাআল্লাহ।
যমুনায় লং মার্চের ঘোষণা করবো যদি আমাদের ভোলা বরিশাল সেতু পাস না হয়।
সেতু চাই, সেতু চাই,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
সেতু চাই, সেতু চাই।
নদী, সেই নদীতে আমার চোখের সামনে আমার জুলাই যোদ্ধার ভাইয়ারা, আমি বলে তাদেরকে ডাকি, ভাই আসেন, ভাই আসেন, আপনারা অসুস্থ হয়ে গেছেন। শীতের রাতে তাদেরকে প্রশাসন সহ রিকোয়েস্ট করা হয়েছে, সেখানে আমি স্বয়ং উপস্থিত। রাসেল মাহমুদ আমাদের এই প্রোগ্রামের সমন্বয়ক, এ বি এম ইব্রাহিম খলিল ভাই, তারা উপস্থিত থাকা সত্ত্বেও তাদেরকে আমরা আনতে পারি না। আমাদের চোখ দিয়ে কান্না চলে আসে আমার ভাইয়ের আত্মনাদ দিকে। আমার তিনজন ভাই, আমার তিনজন সহযোদ্ধা, তিনজন জুলাই যোদ্ধা, আপনারা দেখেছেন যে ঢাকা মেডিকেলে ইমার্জেন্সি ভাবে তাদেরকে নিয়ে আসা হয়েছে। কিন্তু বাংলাদেশের যারা এখন সরকার রয়েছেন তাদেরকে বলতে চাই, ভোলা জেলার সন্তানের রক্তের বিনিময়ে আপনারা ছেড়ে বসেছেন। সেই ভোলা জেলার সন্তানদের কি কথা একটু মায়া লাগে না? তাদের আত্মনাদ কি আপনার কানে যায় না? নোমান হাওলাদার অসুস্থ হয়ে যাওয়ার পর যখন অজ্ঞান হয়ে যায়, তখন তার কাজিন যা তার আম্মাকে দেখায়, আম্মু নুমানের অবস্থা কি দেখো। নুমানের মায়ের আত্মনাদ পুরো এলাকা কেঁপে ওঠে, নুমানের মায়ের কান্না পুরো এলাকা কেঁপে ওঠে।
সেই তালবাহানার জবাবে আজকে আমরা প্রেস ক্লাবে জড়ো হয়েছি। বিগত দিন ধরে আমাদের এই সংগ্রাম সংগ্রাম চলে যাচ্ছে। আমরা রাজপথে সময় দিচ্ছি। আমাদের বিশ লক্ষ মানুষের জন্য নয় জন যোদ্ধা ভাইয়েরা ভোলা থেকে ঢাকা নদীর সাথে জীবনের যুদ্ধ নিয়ে তারা ঢাকায় পৌঁছেছে। এটা একটা অবাক করা বিষয়। সারা জাতি, সারা দেশ এটা দেখেছে। মনে হয়েছে যে আমরা নোয়াখালী যেমন বিবেক চাই, যেমন আমরা সামান্য কিছু দুষ্টামি সোশ্যাল মিডিয়া মজা করছি। এটা কি মজা করার বিষয়? মজা করার বিষয় না। এটা একটা আমাদের সিরিয়াস যোগ্য দাবি। এটা আমরা যোগ্য দাবি নিয়ে আসছি। আমরা তো ট্রোল করছি না, আমরা তো ট্রোলের শিকার হচ্ছি। কেন হয়? এটা আমাদের যৌক্তিক দাবি। আমরা সেই দাবির জন্য এখানে আজকে রাজপথে জড়ো হয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদের ঊর্ধ্বতন যেসব কর্মকর্তা আছে, আমাদের এখানে ভাই যারা আমাদের নেতৃত্ব দিচ্ছেন, তারা যতক্ষণ বলবেন এই জায়গা আমরা ছাড়বো না। যদি এখান থেকে লং মার্চের ঘোষণা হয়, ইনশাল্লাহ আমরা লং মার্চের ঘোষণা দেবো।
সেতু চাই, সেতু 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 চাই, সেতু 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 চাই।
তবু আমরা আমাদের এটা আমাদের দাবি।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, সেতু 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 চাই, আমাদের দাবি একটাই।
আমার থেকে গ্যাস নাও, বিনিময়ে কি দাও? আমার থেকে গ্যাস নাও, আমার থেকে গ্যাস নাও, বিনিময়ে কি দাও? আমার থেকে গ্যাস নাও, বিনিময়ে কি দাও? আমার দাবি মানতে হবে। আজকের সমাবেশ আমাদের দাবি, আমাদের দাবি।